আমার প্রিয় ক্লাস 10 মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস 10 এবং মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বাংলা। তোমরা দেখতেই পাচ্ছ আমার কাছে রয়েছে তোমাদের বাংলার যে টেক্সট বুক, সাহিত্য সঞ্চয়ন এবং সহায়ক গ্রন্থ কোনি, এবং তার সঙ্গে রয়েছে 2024-এ বাংলার প্রশ্নপত্র। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের টেস্ট এবং তোমাদের যে মাধ্যমিক 2025-এ তোমাদের বাংলার প্রশ্নপত্র কেমন হবে, কত দাগ নম্বরে কোথা থেকে প্রশ্ন আসে, কয়টি প্রশ্নের উত্তর লিখতে হবে। কারণ তোমাদের যদি একটি ধারণা থাকে যে আমাদের এই অধ্যায় থেকে বা আমাদের এত দাগ নম্বরে এইখান থেকে আমাদের প্রশ্ন থাকবে, কবিতা থেকে প্রশ্ন থাকুক, গল্প থেকে প্রশ্ন থাকুক, প্রবন্ধ থেকে প্রশ্ন থাকুক, তোমাদের কিন্তু এখন থেকেই পড়া তৈরি করতে খুবই সুবিধে হবে। আমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে প্রশ্নপত্রর প্যাটার্ন, প্রশ্নপত্রের ধরন সবই কিন্তু এক হয়ে থাকে। এবং তোমাদের টেস্ট পরীক্ষা আজ এখন আমাদের মে মাস এবং তোমাদের পরীক্ষা হবে নভেম্বরে, অর্থাৎ হাতে আছে মাত্র 6 মাস। এই 6 মাসের মধ্যে কিন্তু আমাদের খুব ভালোভাবে রেডি করে নিতে হবে, কারণ টেস্টের দ্বারাই আমরা বুঝতে পারবো যে আমাদের ফাইনাল পরীক্ষাতে জন্য আমাদের কোনখানটা আমাদের উইক রয়েছে, কোনখানটা দুর্বল রয়েছে, সেখানটা আমাদের প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ এখন আমাদের প্রস্তুতি, তোমাদের যে দ্বিতীয় ইউনিট টেস্ট তার জন্য তো তোমাদের প্রস্তুতি নিতেই হবে, তার সঙ্গেও কিন্তু আমাদের করতে হবে টেস্টের প্রস্তুতি। সেজন্য আজ আমি তোমাদের বাংলার প্রশ্নপত্র ধরন ভালোভাবে বুঝিয়ে দেবো। এইভাবে আমি তোমাদের প্রতিটি বিষয়েরই এইভাবে ভিডিও দিতে থাকবো, তোমরা লক্ষ্য রেখো। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। তোমরা কি ধরনের ভিডিও চাইছো আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আর ডেসক্রিপশান বক্সটা একবার দেখে নিও, সেখানে রয়েছে তোমাদের অনেক গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক এবং সেখানে গেলে তোমরা পরপর অনেক প্রশ্নের তোমাদের যে অধ্যায়গুলি রয়েছে সেই অধ্যায় ভিত্তিক আমাদের পরপর চ্যাপ্টার ওয়াইজ প্রশ্নের উত্তর সহ আমার ভিডিও রয়েছে, সেগুলো তোমরা দেখে নিও। তাহলে এসো আমরা শুরু করি তোমাদের মাধ্যমিক 2024-এর বাংলার প্রশ্নপত্র। মাধ্যমিক 2024 তোমাদের প্রতিটি বিষয়েরই লিখিত পরীক্ষা হবে 90 নম্বরে। প্রথমে আমাদের একে দাগ নম্বরে থাকবে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে এমসিকিউতে রয়েছে মোট 17 নাম্বার, 17টা প্রশ্ন থাকবে, প্রতিটি 1 নম্বর করে 17 গুণ 1, এরভাবে থাকে মোট 17 নাম্বার। আমাদের প্রশ্ন থাকবে 1.1, 1.2, 1.3 এইভাবে। এর মধ্যে আমাদের প্রথম যে তিনটি প্রশ্ন থাকে সেটি আমাদের বাংলা সাহিত্য সঞ্চয়ন পাঠের অন্তর্ভুক্ত বাংলা গল্প থেকে। তারপরে আমাদের তিনটি প্রশ্ন থাকবে বাংলা কবিতা থেকে।
এবং তারপরে আমাদের 3টি প্রশ্ন থাকবে তোমাদের বাংলা সাহিত্য সঞ্চয়ের অন্তর্ভুক্ত প্রবন্ধ থেকে। এইভাবে 1.9 অবধি প্রশ্ন থাকবে। তারপরে 1.10 থেকে 1.17 অবধি প্রশ্ন থাকবে বাংলা ব্যাকরণ থেকে। অর্থাৎ আমাদের 9টি প্রশ্ন থাকছে সাহিত্য সঞ্চয়ন থেকে এবং 8টি প্রশ্ন থাকছে বাংলা ব্যাকরণ থেকে। আমাদের যে কোনি আছে সেই কোনি আমাদের সহায়ক গ্রন্থ এবং তোমাদের যে নাটক সিরাজদৌলা আছে সেখান থেকে কিন্তু আমাদের ছোট প্রশ্ন, শুধু এমসিকিউ নয় এসএকিউও আসবে না। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো তোমাদের এমসিকিউ কোথা থেকে প্রশ্ন থাকবে এবং কয়টি করে প্রশ্ন থাকবে। এবার এসো দেখে নিই দুয়ের দাগে। দুয়ের দাগে কম বেশি 20টি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে রয়েছে মোট 19 নম্বর, 19 গুণ 1 করে রয়েছে 19। এখানে 2.1-এর সাহিত্য সঞ্চয়নের অন্তর্ভুক্ত গল্প থেকে, সেখানে 2.1.1, 2.1.2 মোট 5টি প্রশ্ন থাকবে। তার মধ্যে যে কোনো 4টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এইভাবে আমাদের 2.1.5 অবধি 5টি প্রশ্ন থাকে। এবারে 2.2-তে আমাদের প্রশ্ন থাকবে সাহিত্য সঞ্চয়নের অন্তর্ভুক্ত কবিতা থেকে, সেখানেও আমাদের 2.2.1, 2.2.2 এইভাবে মোট 5টি প্রশ্ন থাকবে। তার মধ্যে যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি 1 নম্বর করে, 4 গুণ 1 করে রয়েছে 4 মার্কস। এরপরে 2.3-এ রয়েছে আমাদের প্রবন্ধ থেকে প্রশ্ন, সেখানে আমাদের প্রশ্ন রয়েছে মোট 4টি, তার মধ্যে যে কোনো 3টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এইভাবে আমাদের 2.3-এর প্রশ্ন থাকবে। 2.4-এতে প্রশ্ন থাকবে বাংলা ব্যাকরণ থেকে এবং সেখানে প্রশ্ন থাকবে মোট 10টি। 2.4.1, 2.4.2 এইভাবে 2.4.10 অবধি প্রশ্ন থাকবে এবং তোমাদের উত্তর লিখতে হবে যে কোনো 8টি প্রশ্নের উত্তর, প্রতিটি 1 নম্বর করে রয়েছে মোট 8 মার্কস। এবং আমাদের কি ধরনের প্রশ্ন থাকে এখানে দেখো, কারক নির্ণয় করা, উদাহরণ দাও, সমাসের নাম লেখো, এই ধরনেরই প্রশ্ন এসে থাকে এবং অনেক সময় উদাহরণের সঙ্গে বুঝিয়ে দিতে বলে এবং কাকে বলে, এইভাবেও আমাদের প্রশ্ন এসে থাকে। তোমাদের বাংলা ব্যাকরণ থেকে কিন্তু ছোট প্রশ্নই থাকবে, এমসিকিউ 8টি এবং তোমাদের যে এসিকিউ রয়েছে সেখানেও আমাদের 8টি প্রশ্নের উত্তর লিখতে হয়। বাংলা ব্যাকরণে এইভাবে রয়েছে মোট 16 নম্বর। এরপরে আসি আমাদের পরবর্তী দাগ নম্বর 3-এর দাগ নম্বর, প্রসঙ্গ নির্দেশ সহ কম বেশি 60টি শব্দে উত্তর দাও। এখানে আমাদের প্রশ্নের মান হলো 3, 3 যোগ 3 6। এখানে যে দুটো 3 আছে, একটা হলো 3.1-এর প্রশ্ন, এখানে 2টি প্রশ্ন থাকবে তোমাদের বাংলা সাহিত্য সঞ্চয়নের অন্তর্ভুক্ত গল্প থেকে, দুইটির মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে আমাদের 3 মার্কস থাকে, 3 মার্কসের মধ্যে আমাদের ভাগ থাকে 1 যোগ 2, কখনো সম্পূর্ণ 3-এ থাকে, কখনো 2 যোগ 1, এইভাবে প্রশ্ন আসে।
3.2-তেও আমাদের দুটি প্রশ্ন থাকবে বাংলা কবিতা থেকে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, যার প্রশ্ন মান হলো 3 এবং এখানেও আমাদের নম্বরের ভাগ এইভাবে 1.2, 2.1 অথবা 3 এইভাবে এসে থাকে। এরপরে দেখে নিই আমাদের পরের দাগ নম্বর 4-এর দাগ নম্বর। 4-এর দাগ নম্বরে আমাদের কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর লিখতে হয়। 3-এর দাগ নম্বরে কিন্তু আমাদের কম বেশি 60টি শব্দে উত্তর লিখতে হবে। আমাদের যে শব্দসীমা থাকে সেখানে আমাদের প্লাস মাইনাস 15% করতে পারি, অর্থাৎ আমাদের যেখানে 60টি শব্দ বলেছে সেখানে যদি তুমি 55 বা 65টি শব্দে লেখো তাহলেও কিন্তু কোনো অসুবিধে নেই। এবার এসো আমরা 4-এর দাগ নম্বরে কথা বলছিলাম। এখানে আমাদের 4.1, 4.2 এখানে দুটি প্রশ্ন থাকবে তোমাদের বাংলা গল্প থেকে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে যার প্রশ্ন মান হলো 5। এখানেও আমাদের নম্বরের ভাগ 1 যোগ 4, 4 যোগ 1, 2 যোগ 3, 3 যোগ 2 এইভাবে থাকে। 5-এর দাগ নম্বরে কম বেশি 150 শব্দে আমাদের একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে 5.1, 5.2 দুটি প্রশ্ন থাকবে আমাদের বাংলা কবিতা থেকে, যে সাহিত্য সঞ্চয়ন পাঠ্য বই আছে তার অন্তর্ভুক্ত কবিতা থেকে আমাদের প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। আজ আমি তোমাদের বাংলার এভাবে প্রশ্নের ধরন বুঝিয়ে দিচ্ছি, এইভাবে আমি তোমাদের প্রতিটি বিষয়েরই দিতে থাকবো, তোমরা লক্ষ্য রেখো। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট, মাধ্যমিক প্রতিটি তোমাদের পরীক্ষার সাজেশান পেয়ে যাবে এই চ্যানেল Study For Education-এ, তাই তোমরা কিন্তু অতি অবশ্যই লক্ষ্য রেখো এবং আমি তোমাদের যে ভিডিওগুলি দেব তোমাদের খুবই উপকারে আসবে। তাহলে এসো দেখে নিই আমাদের 6-এর দাগ নম্বরে। 6-এর দাগ নম্বরে কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তাহলে আমরা এটা বুঝলাম যে আমাদের যে সমস্ত প্রশ্নের মান হলো 5, সেখানে আমাদের শব্দসীমা হচ্ছে কম বেশি 150 শব্দ। এখানেও আমাদের প্লাস মাইনাস 15% করতে পারি, অর্থাৎ 150 শব্দটা তোমরা 140 থেকে 160-65 শব্দে লিখলেও কিন্তু কোনো অসুবিধে নেই। 6-এর দাগে তোমাদের 6.1 এবং 6.2 এখানে দুইটি প্রশ্ন থাকবে। তোমাদের বাংলার যে দুইটি প্রবন্ধ রয়েছে, হারিয়ে যাওয়া কালি কলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান থেকে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। সুতরাং তুমি যদি এখন থেকেই ঠিক করে রাখো যে তুমি বড় প্রশ্ন কোন প্রবন্ধ অ্যাটেন্ড করবে, সেটাই তোমরা বড় প্রশ্নের জন্য রেডি করো। তোমার যদি হারিয়ে যাওয়া কালি কলম সোজা লাগে তুমি সেইটা খুব ভালোভাবে পড়ো এবং সেখানকারই প্রশ্ন তুমি রেডি করো। তোমার যদি বাংলা ভাষায় বিজ্ঞান সহজ লাগে তুমি অতি অবশ্যই সেইটা রেডি করো তোমাদের বড় প্রশ্নের জন্য। এবং এইভাবে যদি তোমরা বাংলা সিলেবাস অল্প কম করে নিতে পারো তাহলে তোমাদের ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান এবং অন্য বিষয় তোমরা আরও বেশি সময় দিতে পারবে।
এরপরে এসো আমাদের পরবর্তী দাগ নম্বর, সেটি হলো 7-এর দাগ নম্বর। 7-এর দাগ নম্বরে আমাদের প্রশ্ন থাকে বাংলা নাটক সিরাজদৌলা থেকে, এবং তোমাদের যে নাটক সিরাজদৌলা রয়েছে সেটি আমাদের সিলেবাসে একটি নাটক রয়েছে এবং আমাদের এই নাটক থেকে কিন্তু তোমাদের প্রশ্নপত্রে এই একটি প্রশ্ন উত্তর তোমাদের লিখতে হবে। সিরাজদৌলা থেকে এমসিকিউ, এসএকিউ বা অন্য কোনো প্রশ্ন থাকবে না। এখানে কম বেশি 125 শব্দে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, যার প্রশ্ন মান হলো 4। 7.1 এবং 7.2 দুইটি প্রশ্ন থাকবে। এখানে 1 যোগ 3, 1 যোগ 3 করে থাকে, 3 যোগ 1-এ থাকে, 4-এ থাকে, এইভাবে আমাদের বিভিন্নভাবে প্রশ্ন এসে থাকে। মাধ্যমিক 2025-এ তোমাদের কিন্তু যে কোনো চরিত্র খুবই ইম্পর্টেন্ট, তোমরা অতি অবশ্যই যে চরিত্রগুলি রয়েছে, যে ক্যারেক্টারগুলো রয়েছে তার যে চরিত্র অতি অবশ্যই তোমরা কিন্তু রেডি করে রেখো। এরপরে আমি তোমাদের তো সাজেশান দিতেই থাকবো। তাহলে আমাদের 7-এর দাগ নম্বরে প্রশ্ন হলো আমাদের বাংলা নাটক সিরাজদৌলা থেকে। 8-এর দাগ নম্বরে প্রশ্ন থাকবে তোমাদের যে সহায়ক গ্রন্থ আছে সেই সহায়ক গ্রন্থ থেকে, এবং সেই সহায়ক গ্রন্থ তোমাদের প্রশ্নের উত্তর লিখতে হবে যে কোনো দুটি প্রশ্ন কম বেশি 150 শব্দে, যার প্রশ্ন মান হলো 5, 2 গুণ 5 করে রয়েছে, মোট 10 নম্বর। এখানে 8.1, 8.2, 8.3 মোট তিনটি প্রশ্ন থাকবে এবং তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। 9-এর দাগে হলো চলিত বাংলায় অনুবাদ করো, অর্থাৎ তোমাদের ইংলিশে এইভাবে দেওয়া থাকবে, সেইটা তোমরা যখন বাংলায় অনুবাদ করবে সেটা সাধু ভাষা নয়, আমরা যে ভাষায় কথা বলি সেই চলিত বাংলা ভাষায় অনুবাদ করতে হবে। এবং এখানে আমাদের মোট 4টি বাক্য রয়েছে, প্রতিটি 1 নম্বর করে রয়েছে, মোট 4 নম্বর। 10-এর দাগ নম্বরে কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, 10.1, 10.2। দুইটি প্রশ্ন থাকবে, একটি থাকবে কাল্পনিক সংলাপ রচনা করো এবং আরেকটি হলো প্রতিবেদন রচনা করো। যার সংলাপ রচনা সোজা লাগে সে সংলাপ রচনা রেডি করো এবং যার প্রতিবেদন রচনা সোজা লাগে সে প্রতিবেদন রচনা রেডি করো, কারণ দুইটিই থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, যার প্রশ্ন মান হলো 5 এবং যার শব্দসীমা হলো কম বেশি 150 শব্দ। এরপরে আসি আমাদের পরের দাগ নম্বর, সেটি হলো 11 দাগ নম্বর। কম বেশি 400 শব্দে যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করতে হবে, যার প্রশ্ন মান হলো 10। 11.1, 11.2, 11.3, 11.4, এইভাবে মোট 4টি আমাদের প্রবন্ধ রচনা থাকবে, যে কোনো একটি লিখতে হবে। তোমরা যখন প্রবন্ধ রচনা লিখবে অতি অবশ্যই তুমি যদি 11.2 লেখো অতি অবশ্যই তোমরা দাগ দেবে 11.2 বলে তোমাদের যে প্রবন্ধ রচনা এখানে লেখা রয়েছে যে নামটা সেটাই তোমাদের লিখতে হবে এবং তার উপর আলাদাভাবে নম্বর থাকে।
এরপরে তোমরা শুরু করবে তোমাদের প্রবন্ধ রচনা লেখা, এবং যখন লিখবে অতি অবশ্যই ভূমিকা এবং আরও যে পয়েন্টস আছে সেইরকমভাবে পয়েন্টস দিয়ে শেষে তোমাদের উপসংহার দিয়ে শেষ করবে। এবং তার মধ্যে তোমরা যদি বিভিন্ন কোটেশান দিতে পারো, সেখানে বিখ্যাত লেখকের কোনো লেখা বা কোনো গানের কোটেশান যদি দাও, এর তোমরা যে বিষয় রচনা লিখছো তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ তোমরা লাইন দিয়ে তোমরা কিন্তু কোটেশান দিয়ে যদি লেখো তাহলে কিন্তু 10-এ 8 পাওয়াই যায়, খুব ভালো লিখলে 10-এ 10ও পাওয়া যায়। তাহলে আজ আমি তোমাদের মাধ্যমিক 2024-এ বাংলা প্রশ্নপত্র দেখিয়ে তোমাদের খুব সহজভাবে বুঝিয়ে দিলাম যে কত দাগ নম্বরে তোমাদের বাংলা প্রশ্নপত্রে কোথা থেকে প্রশ্ন থাকবে এবং এইভাবেই প্রশ্ন থাকবে তোমাদের টেস্ট পরীক্ষা এবং তোমাদের মাধ্যমিক 2025-এ। আজ আমি তোমাদের বাংলা বললাম, এইভাবে অন্য বিষয়গুলি আমি এভাবে দিতে থাকবো। ভিডিওটি কেমন লাগলো, তোমাদের কোনো উপকারে এলো কি না আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। তোমরা কি ধরনের ভিডিও চাইছো সেটাও আমাকে লিখে জানিও। ভিডিওটি এতটুকু ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও।